এদিকে আবার নির্বাচনের তারিখ ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে বিএনপির জন্য নির্বাচন সুখবর হলেও জামাতের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। একই বলল সেনাপ্রধান, কেঁপে উঠল ডঃ ইউনুস পর্যন্ত।
আসসালামু আলাইকুম। breaking news, যারা বিএনপির সমর্থক আছেন আপনাদের জন্য খুবই খুশি সংবাদ, পাশাপাশি জামাতের জন্য খুশি না দুঃখ আমি এই মুহূর্তে জানি না।
রয়টার্সকে দেয়া সেনাপ্রধানের একটা ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও একটু আগে আপলোড করেছিলাম। ভিডিওটা আমি
দর্শক, আজকে একটু ভিন্ন আলোচনা করি। আলোচনাটা হলো এই যে জেনারেল ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ একটি সাক্ষাৎকার দিয়েছেন রয়টার্সকে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য তিনি সামনে এনেছেন। সেগুলো নিয়ে অবশ্যই রাজনৈতিক অঙ্গন এখন আলোড়িত হচ্ছে। আমার ভেতরেও কিছু প্রশ্ন সামনে এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আশা করি আপনারাও শেয়ার করবেন। তবে একটু আপনাদেরকে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এবার নির্বাচন নিয়ে মুখ খুলেছেন প্রধান সেনাপতি বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এতদিন সকলেই অপেক্ষা ছিলেন যে নির্বাচন কবে হবে, সেই তারিখটা কত। হ্যাঁ, সেই তারিখ আজকে জেনে যেতে পারবেন এবং নির্বাচন নিয়ে ফাইনালি সেনাপ্রধান সে বক্তব্যটা দিয়েছেন, যেটা আমরা নাইম ভাইয়ের মুখ থেকে শুনবো। এবং যদিও নির্বাচন নিয়ে মুখ খুলেছেন, কিন্তু বিএনপির জন্য সুখবর হলেও এই নির্বাচনটা জামাতের জন্য একটা দুঃসংবাদ হতে পারে। দর্শক, কেন দুঃসংবাদ হবে এবং কবে নির্বাচন হবে এবং সেনাপ্রধান কি বলেছেন এ বিষয়ে আমরা চলুন নাইম ভাইয়ের মুখ থেকে বিস্তারিত দেখে আসি। তো দর্শক, অবশ্যই লাইক দিবেন এবং শেষ পর্যন্ত থাকবেন।
আসসালামু আলাইকুম। breaking news, যারা বিএনপির সমর্থক আছেন আপনাদের জন্য খুবই খুশি সংবাদ, পাশাপাশি জামাতের জন্য খুশি না দুঃখ আমি এই মুহূর্তে জানি না যে জামাত কতটুকু তাদেরকে গোছাতে পেরেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের পর আলোচনার মধ্যে সবচেয়ে বেশি ছিল নির্বাচন কবে হবে, পাশাপাশি সেনাবাহিনী আসলে কী ধরনের ভূমিকা রাখছে এই আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীতে, পাশাপাশি সেনাবাহিনী ব্যাকগ্রাউন্ড থেকে নির্বাচন নিয়ে কি ভাবছে, আগামীতে কি সেনা সমর্থিত কোনো সরকার আসবে, সেনাবাহিনী কি রাজনীতির মধ্যে নিজেদেরকে জড়াবে, এরকম নানান প্রশ্ন যখন আপনারা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান প্রশ্ন উত্থাপিত হয়েছে, দিন শেষে গণমাধ্যমের সামনে মুখ খুলেছেন আমাদের সেনাপ্রধান। আজ থেকে গুনে গুনে 18 মাসের মাথায় নির্বাচনে যাচ্ছে হয়তোবা bangladesh, মোটামুটি আমরা এমনটাই তথ্য পাচ্ছি। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠক করেছে সেই বৈঠকের কিছু আলোচনা গণমাধ্যমে আজ উঠে আসলো। তিনি বলছেন যে bangladesh সেনাবাহিনী bangladesh এর রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, ইভেন আগামী 1.5 বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হতে হবে, মানে 18 মাসের মধ্যেই নির্বাচন হতে হবে, এমনটাই সেনাবাহিনীরও আপনার দাবি।
বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আপনার এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। প্রতিবেদনটিতে বলছে, শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে নেওয়া প্রধান প্রধান যে সংস্কার কাজগুলো সেগুলো সম্পন্ন করতে সাহায্য করার জন্য যাই হোক না কেন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান, যাতে আগামী 18 মাসের মধ্যেই বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। রয়টার্স বলছে, গত আগস্টের শুরুতে হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন যেই কি বলা হয় যে বৈষম্য বিরোধী আন্দোলন একটা অবস্থান নিয়েছিল, সেখানে সেনাবাহিনী কোনো বাধা দেয়নি, আর এতেই শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। আর এ অবস্থায় রাজধানীতে বা সারা বাংলাদেশে বর্তমানে যে আইন শৃঙ্খলার অবনতি, সেই বিষয়টাকেও সহযোগিতা করার জন্য সেনাবাহিনী 2 মাসের জন্য তাদের কমিশন অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে তাদেরকে অবতরণ করেছে। আর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে সেনাবাহিনী। এছাড়াও সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্তি দেওয়ারও একটি রূপরেখা তিনি দিয়েছেন। ওয়াকারুজ্জামান বলছেন, আমি ডক্টর ইউনূসের পাশে থাকব যাই হোক না কেন, যাতে তিনি তার মিশনটা সম্পন্ন করতে পারেন। আর পাশাপাশি আপনার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছেন, সংস্কারের পর গণতন্ত্র উত্তরণ 1 বছর থেকে 1.5 বছরের মধ্যেই হওয়া উচিত বলে সেনাবাহিনী মনে করছে। তবে এই সময়টাতে ধৈর্যের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন তিনি। তিনি বলছেন, আমাকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই 1.5 বছরের মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। রয়টার্স বলছে, বাংলাদেশের আপনার কি বলা যে রাজনৈতিক দল আছে, শেখ হাসিনার আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল উভয়ই গত আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের 3 মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিল। আপনাদের খেয়াল থাকার কথা যে ওই সময় জয়ও, সজীব ওয়াজেদ জয়, তিনি বলেছিলেন যে খুব দ্রুত যেন সরকার নির্বাচন দেয়, নির্বাচন দিলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এমনটাই কিন্তু আশা করছে সজীব ওয়াজেদ জয়। জেনারেল ওয়াকার বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস তিনি প্রতি সপ্তাহে সেনাপ্রধানের সাথে বৈঠকে মিলিত হচ্ছেন এবং তাদের মধ্যে খুবই ভালো সম্পর্ক রয়েছে। অশান্তির পর দেশকে স্থিতিশীল করার জন্য সরকারের সকল প্রচেষ্টাকে সেনাবাহিনী সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি বলছেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসাথে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো ধরনের কারণ নেই। ইভেন তিনি পাশাপাশি এটাও বলছেন যে তিনি এমন কোনো কাজ করবেন না যেন তার কারণে সেনাবাহিনীর কোনো ধরনের বদনাম হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে তিনি এমন কোনো কাজ করবেন না সেনাপ্রধান হিসাবে যাতে সেনাবাহিনী সম্পর্কে ইন ফিউচার কোনো ধরনের কোনো কমেন্ট, নেগেটিভ মন্তব্য তৈরি হওয়ার সুযোগ থাকে। তার মানে আজকে আমরা ফাইনালি বুঝতে পারলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান যেই উপদেষ্টা আছেন ডঃ ইউনুস, তার নেতৃত্বাধীন এই সরকার গুনে গুনে এখন হচ্ছে এবছর, তার মানে 2026-এর মার্চ মাসে হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচন।
দেখা যাক এর মাঝখানে আরো কি কি ঘটে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে একটু ভিন্ন আলোচনা করি। আলোচনাটা হলো এই যে জেনারেল ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ একটি সাক্ষাৎকার দিয়েছেন রয়টার্সকে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য তিনি সামনে এনেছেন। সেগুলো নিয়ে অবশ্যই রাজনৈতিক অঙ্গন এখন আলোড়িত হচ্ছে। আমার ভেতরেও কিছু প্রশ্ন সামনে এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আশা করি আপনারাও শেয়ার করবেন। তবে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার ভিডিওগুলো কিন্তু আবারও আপনারা দেখতে পাচ্ছেন না, সেই কারণে আপনারা ওই যদি ইউটিউবে দেখেন তাহলে ভিডিও নিচে সাবস্ক্রাইব লেখাটা টাচ করে ওটাকে যদি লাল থাকে ব্ল্যাক করেন, আর ব্ল্যাক করলেও সেখানে টাচ করেন, তারপরে অল বেল বাটনে অলে চাপ দেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক বা ফলোতে টাচ করবেন। আসি এবার আলোচনায়। আজকে রয়টার্সের এই আলোচনার পর, সাক্ষাৎকারের পর আমার ধারণা হলো যে আসলে ইউনূস সরকারকে চালাচ্ছে কে বা কারা। এই সাক্ষাৎকার পড়ার পর আমার ধারণা একটা নিশ্চিত হলো যে আসলে মূল শক্তি হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর সক্রিয় সমর্থনে আসলে চলছে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। এর আগে আমার ধারণা ছিল যে জামাত, বিএনপি বা অন্যান্য শক্তি তাকে পরিচালনা করছে, কিন্তু সাম্প্রতিক সময় রাজনৈতিক অঙ্গনে একটা বিভক্তি আছে সংস্কার এবং নির্বাচন প্রশ্নে। কোনো কোনো পক্ষ মনে করে, যেমন বিএনপির পক্ষ মনে করে খুব দ্রুত নির্বাচন হওয়া উচিত আর গুরুত্বপূর্ণ সংস্কার পার্লামেন্টে হওয়া উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু খোলাখুলি বলছেন। কিন্তু জামাত সহ আরও কয়েকটি রাজনৈতিক শক্তি তারা মনে করে যে না, এই সরকার যতদিন ক্ষমতায় থাকার থাকুক, থেকে তারা সংস্কার কাজগুলো করুক, নির্বাচনে তাড়াহুড়োর কিছু নেই। বিএনপির মধ্যে যতটা তাড়াহুড়ো দেখা যায় অন্য রাজনৈতিক শক্তির মধ্যে সেটা দেখা যায় না। ফলে ইউনূস সরকার তার যদি করণীয় নির্ধারণ করতে যায় তাহলে রাজনৈতিক শক্তির কোনোটার উপর সে আর পুরোপুরি নির্ভর করতে পারছে না, না বিএনপি না জামাত সহ অন্যদের উপর, কেননা তাদের মধ্যে একটা বিভক্তি আছে। কিন্তু সেনাবাহিনীর অবস্থানটা আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেল। দুইটা, একটা হলো দেড় বছরের মেয়াদ, দেড় বছরের মেয়াদের মধ্যে গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে এবং সেই সংস্কারের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য। সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যাতে কোনোভাবেই রাজনীতিতে যুক্ত না হয় সেজন্য সরাসরি রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতির অধীনে থাকা। তিনি বলছেন যে এই সেনাবাহিনী জাতিসংঘে কাজ করে, তার একটা আন্তর্জাতিক সুনাম আছে। সেই আন্তর্জাতিক সুনাম ধরে রাখতে হলে সেনাবাহিনীর কোনো সদস্যকে বা প্রতিষ্ঠানকে কোনোভাবেই দলীয় রাজনীতিতে যুক্ত থাকা যাবে না, দেশীয় কোনো রাজনীতির সাথে যুক্ত থাকা যাবে না, এবং সেনাবাহিনী যাতে ব্যবহৃত না হয়। তো সেনাবাহিনী যাতে ব্যবহৃত না হয়, সেনাবাহিনীর কেউ যাতে রাজনীতিতে যুক্ত না হয়, সেই কারণে রাষ্ট্রের সর্বোচ্চ যে ব্যক্তি, রাষ্ট্রপ্রধান, যিনি দল থেকে যথেষ্ট পরিমাণে মুক্ত থাকেন, সরকার থেকে যথেষ্ট পরিমাণে দূরে থাকেন, সেই ব্যক্তির অধীনে সশস্ত্র বাহিনী পরিচালিত হতে চায়। এইটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটা ধারণ করা এটা চারটিখানি কথা না। কোনো রাজনৈতিক দল এটা মানতে চাইবে না। যারা মনে করে যে যে দল ক্ষমতায় আসবে সে পুরোটাই নিয়ন্ত্রণ করবে, সে রাষ্ট্রপতিকে নিয়ন্ত্রণ করবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সম্মতি ছাড়া কোনো ফাইলে স্বাক্ষর করার অধিকার নেই। তো এইরকম একটি মজা যেটা গত 15, 20, 25 বছরে রাজনৈতিক দলগুলো এনজয় করেছে, আমি পরিষ্কারভাবে নাম বলতে চাই আওয়ামী লীগ বা বিএনপি, তারা কিন্তু এটা চাইবে, এটা মনে করার কোনো কারণ নেই। যদিও বিএনপি এবার খুবই সংস্কারের বিষয়ে তারা সোচ্চার, তারা নিজেরাও সংস্কার প্রস্তাব দেবে। তাদের এই সংস্কার প্রস্তাবে আসলে রাষ্ট্রপতি কি ক্ষমতাশালী হবে? আরেকটা জিনিস হচ্ছে যে সেনাবাহিনীর এই প্রস্তাবের মধ্য দিয়ে কিন্তু পরিষ্কার হচ্ছে যে রাষ্ট্রপতি যদি ক্ষমতাশালী হয়, তার হাতেও যদি কিছু এক্সিকিউটিভ পাওয়ার থাকে, তাহলে বর্তমান কাঠামোর মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা, অর্থাৎ ডঃ ইউনুস কি রাষ্ট্রপতি হিসাবে সামনে আসবেন কিনা, এরকম একটা চিন্তা আমার মধ্যে আসছে যে যদি ক্ষমতা থাকে তাহলে সেই ক্ষমতাটাকে ব্যবহার করবে কে? বর্তমান যেই রাষ্ট্রপতি আছেন তিনি শাহাবুদ্দিন না। আমার ধারণা যে শাহাবুদ্দিনের উপরে তেমন আস্থা বিশ্বাস গড়ে ওঠেনি সেনাবাহিনী অথবা অন্তর্বর্তী সরকারের। তিনি যেহেতু শেখ হাসিনার সময়ের রাষ্ট্রপতি, তিনি এখন পরিস্থিতির কারণে, রাজনৈতিক পরিস্থিতির কারণে যেভাবে সরকার চায় সেইভাবে তিনি সব কিছুই করছেন। তিনি এমন না যে কোনো রিভোল্ট করেছেন, তাও না, তিনি সরকারের কথাই শুনছেন, তিনি নিজের সার্ভাইভ করারও একটি বিষয় আছে। কিন্তু তারপরেও খুব যে আস্থা বিশ্বাস হয়েছে অন্তর্বর্তী সরকারের অথবা সেনাবাহিনী, সেটা মনে করার কোনো কারণ নেই, কেন তার নিয়োগটা ছিল পুরোপুরি দলীয় রাজনৈতিক। তো এখন সামনে কি হবে? সামনে যদি ডঃ ইউনুস রাষ্ট্রপতি হিসেবে আসেন, তাহলে ডঃ ইউনূসের প্রতি বিএনপি, জামাত, সেনা প্রধান সব পক্ষেরই একটি সমর্থন আছে যে তিনি একটি বড় মাপের মানুষ, তিনি অন্যায় করবেন না, যেটা ন্যায় সেটা করবেন এবং রাষ্ট্রের স্বার্থ, দেশের স্বার্থ তিনি দেখবেন। এরকম একটা বিবেচনায় তাহলে যদি সবার মধ্যে কাজ করতে থাকে, তাহলে কি এই সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রপতি হিসেবে ডঃ ইউনুস চলে আসবেন? এটা আমার চিন্তা। নাকি মানে নির্বাচনের পরে নির্বাচিত সরকারই সেটা ঠিক করবেন? এরকম একটি আলোচনা বা চিন্তা ভাবনা কিন্তু আমার মধ্যে হচ্ছে। দর্শক, আমি জানি না আপনারা কি চিন্তা করছেন, কিন্তু এটা রাজনীতিতে চিন্তার অনেক খোরাক জোগালো কিন্তু রয়টার্সকে দেয়া সেনাপ্রধানের এই সাক্ষাৎকার। কেননা এখানে তিনি একেবারে সরাসরি মেয়াদ, যেই মেয়াদটা কোনোভাবেই উপদেষ্টাদের কেউ বলছিল না, যারাই প্রশ্ন করছিল এই উপদেষ্টাদেরকে, উপদেষ্টারা বিব্রত হচ্ছিল, কেউ কেউ একটু রাগান্বিত হচ্ছিল এবং কেউ কেউ বলছিল যে আমরা মানে সংস্কার কাজ চলতে চলতে পরে বুঝতে পারবো। তো এখন যেই সংস্কারগুলো করা হচ্ছে 6টা সংবিধান সহ, সংবিধান সহ 6টা সংস্কার নিঃসন্দেহে এটা গুরুত্বপূর্ণ। এর মধ্যে নাহিদ ইসলাম বলেছেন, তথ্য উপদেষ্টা, যে গণমাধ্যম বিষয়ক আরেকটি সংস্কার হবে, তাহলে 7টি হবে। তাহলে মানে যদি সংস্কারের এই ধারা চলতে থাকে তাহলে তো একটু বড় হয়ে যাবে। কিন্তু সেনাপ্রধান কিন্তু বলেছেন গুরুত্বপূর্ণ কিছু সংস্কার, কেননা গুরুত্বপূর্ণ কিছু সংস্কার দরকার এই কারণে, যদি 1.5 মাসের মধ্যে যদি নির্বাচন, 1.5 বছরের মধ্যে যদি নির্বাচন হতে হয় তাহলে খুব বেশি দূরে যাওয়া যাবে না। গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এই যে রাষ্ট্রীয় পর্যায়ে সাংবিধানিক যে সংস্কার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য, নির্বাচনটা কী হবে, নির্বাচনী প্রতিষ্ঠানটা কতখানি নিউট্রাল থাকবে, সেটাকে কিভাবে ঢেলে সাজানো হবে, বিচার বিভাগ, এরকম মোটা দাগের 4-5টি জায়গায় সংস্কার করে, এবং এটা যদি 3 মাসের মধ্যে হয় আর 3 মাস আলোচনা করে সেট করে তারপরে হয়তো নির্বাচন। তো 1.5 বছর একেবারে খারাপ বলেননি যে এটা যে খুব লম্বা সময় বলেছেন তাও না, আবার খুব সংক্ষিপ্ত সময় হয়েছে তাও না, কিন্তু তিনি তো একটা রূপরেখা বলে দিলেন, এটাও বা কম কি? এটা বলছেন কেন? বলছেন এই কারণে তিনি যথেষ্ট পরিমাণ আস্থাশীল যে বর্তমান যে সরকার চলছে সেই সরকার পেছনে যার সবচেয়ে বড় বেশি শক্তি যোগাচ্ছে, সমর্থন যোগাচ্ছে, সেটা হচ্ছে সেনাবাহিনী। এবং তিনি পরিষ্কারভাবে বলেছেন যে কোনো পরিস্থিতিতে এই সরকারের পাশে থাকবে এবং সমর্থন জুগিয়ে যাবে। ওয়াকারুজ্জামানের এই আলোচনা, বক্তব্য, তার নানা দিক নিয়ে নিশ্চয়ই গণমাধ্যমে এটি আলোচনা হবে, এটা আমার বিশ্বাস। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন জনাব জাহিদুর রহমান স্যারের মুখ থেকে এবং নাইম ভাইয়ের মুখ থেকে শুনছিলাম। এখন নির্বাচন নিয়ে সেনা প্রধানও কিন্তু বলে দিয়েছে 16 মাস কিংবা 12 মাস এরকম একটা বলেছে, এর ভিতরে কিন্তু নির্বাচন দিতে হবে।
তার বাইরে গেলে সেনা প্রধানও কিন্তু মানবে না। তো আর একটা বিষয় bangladesh এ খুব আলোচনা হচ্ছে, সেটা হলো bangladesh এর মানুষ ইলিশ মাছ কিনে খেতে পারছে না, কিন্তু এই ইলিশটা ভারতে পাঠানো হচ্ছে পুজো কেন্দ্র করে। এখন শেখ হাসিনা এবং ডক্টর ইউনূসের সরকারের ভিতর পার্থক্যটা কি অনেকেই বলতেছেন। হ্যাঁ, একটা পার্থক্য আছে যেটা আপনাদের ধরিয়ে দিতে পারি, সেটা হলো ভারতে শেখ হাসিনা ফ্রিতে ইলিশ পাঠাতো, আর ডঃ ইউনুস কিন্তু ফ্রিতে দিচ্ছে না। bangladesh এ কোটা আন্দোলনের সময় যখন ছাত্রদের কচু কাটার মতো মারল, তখন ভারতীয় কিছু মানুষ তারা কিন্তু বাঙালিদের পক্ষ নিয়ে এই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য কিন্তু মিছিল করেছিল, তারা বিক্ষোভ মিছিল করেছিল। শুধুমাত্র তাদের দিকে তাকিয়ে টাকা দিয়ে তারপরও তাদের জন্য ইলিশ মাছ পাঠানো হচ্ছে। তো দর্শক, এই বিষয়টা আপনাদের কেমন লেগেছে যে এই উদ্যোগটা ইলিশ মাছ পাঠানো, এ বিষয়ে আপনার কাছ থেকে একটা মতামত চাই। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।